গাড়ি ক্যারেক্টার
পিছনে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
Help me!
आसान नहीं आशिक हो जाना, पलकों पे कांटों को सजाना।
Battle Royale. Battle in style.
আরো আছে, দুইটা আছে উপরে।
দেখলাম।
এই ক্লিপটা ছাড়লে ভাল লাগতো। উড়াই দেয় না জানে আবার। ওরে বাবা, একটারে মারতে যা টাইম ওয়েস্ট করে লাভ নেই। তুমি বসে আরামে ক্যাম্প করো ভাই।
Survival point.
Last player এদিকে আসেন। বেড়া মারেন রে, মারেন, কিচ্ছু করতে হবে না, মারেন, ড্যামেজ আছে, আরামে মারেন। দুই প্রো প্লেয়ারের সংঘর্ষ গাইস। এই তো ফিনিশ দেন। এই দেখ, কিছু করবে না।
পকেটে পকেট দিয়ে
আরেকটা, এই তো একবার টক্সিক প্লেয়ারের মতো কাজ কাম করছেন, সাব্বাস,
কি করছি?
ভাল লাগছে। আরে ফিনিশ দিয়ে দিবেন, কোনো কথা নাই। সবার আগে কিল ফিনিশ, তারপরে যেদিকে তাকালো ওইদিকে তাকাবে। চারটা প্লেয়ার।
আমার দিকে একটা, ওর কাছে স্নাইপার আছে।
দাঁড়ান দাঁড়ান,
মারে ফুল ড্যামেজ, ডাইরেক্ট
মরেই গেল বলে বটটা।
ড্যামেজ আছে।
কোথায় কোথায়?
আমার ওয়ালের পিছনে,
কিধার?
মোবাইল টাওয়ারের পিছনে, মোবাইল টাওয়ারের পিছনে, মোবাইল টাওয়ারের
কোনটা? এটা এটা এটা
আরেকটা আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
কই?
চলে গেছে তাইলে।
মনে তো হয় না ভালো আছে, গেম খেলা দেখে তো মনে হইতেছে না।
ইয়া নেন, ওই যে ওর কাছে স্নাইপার ছিল লুট বক্স গুলাতে,
দেখা লাগবে।
এই যে মেরে দিয়েছে ওইটাকে। আমার কাছে সমস্যা নেই।
এই আমার ব্যাগ খুলে রাখছি, কেমনটা লাগে? ব্যাগটা ক্যান্সেলই করতে পারলাম না। M24 আর M2 ছিল ওইটা। হ্যাঁ ও মরলাম।
গাড়ি গুড়ি ফাটাই দেয়, এই জন্য এদিকে যাই না ভাই।
আচ্ছা এখানে এমনি আছে।
নিয়ে আসেন তো, আমি পিকের ভিতর ঢুকবো।
I built a hypercrate.
দেন এটার মধ্যে একটা আছে, হয়ে যাবে দুইটা।
এই আমাকে মারে, আমি ক্রেট সেটা দেখিনি।
উপরে না নিচে? উপরে না নিচে? কি একটা সাইলেন্সার দিছি, নেন ফোর সাইলেন্সার।
I built a hypercrate.
আরেকটা আছে কিন্তু।
এই দুইটা,
Help me.
আরেকটা ছিল তো বাক্স, এটা
ওটা ভাগবে।
Thanks.
ও
Player player footprint.
দাঁড়ান, এনিমির গাড়িকে এদিকে আসবে নিয়ে না,
ওই গাড়ি ক্যারেক্টার ছিল না রে।
পিছনে দেখবেন না ফুট আছে নাকি? ইমোট দেয় বলে। মারেন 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 মারেন, মরেন না খালি এর কাছে, এইটুকুই মারতে পারেন আর যাই পারেন। বামে দাঁড়ান, এর কাছে বল থাকবো না, আরামে মারেন এটা,
নিচে আইডেস মেরা দিছে, আইডেস মেরা।
সমস্যা না। একটু পিছনে যান, পিছনে যে ওয়েট করেন, ও তো আসবে না, খালি ময়রান না, ওয়াল মারেন। হ্যাঁ পিছনে নেমে চিপার মধ্যে লুকায় আসছিল এতক্ষণ, ঠিক আছে, নিঃশ্বাস বন্ধ করে মায়েরা বলে ইমোট দেয়।
এই মনস্টার ট্রাকের এটা না, এটা না, মনস্টার ট্রাকের ঠিক করো।
ইনহেলার কটা নেন ভাই, ইনহেলার দিছে 12টা।
মনস্টার
হ্যাঁ
টোকেন কটা দিয়ে দেন।
কি দিব কি নিব,
ইনহেলার দিছে, ইনহেলার 12টা না কয়টা?
তখন ড্রপ দিচ্ছি। যান জোনে যান আপনারা। বাইক কার? ইমনের বাইক এটা।
জি জি।
ওঠো, আপনি জোনে যাবেন না?
হ্যাঁ জান আপনারা, আমি আসতেছি।
ওটা তো যাবোই। এই যে M2 ব্যাস, এটার মধ্যে একটা।
আমার সামনে প্লেয়ার,
আসো জোনে যাইতে হবে যে আগে। যাও তুমি মন দেখে তো। সাথে কই আপনি?
আমি মরে গেছি। কই
আমি কোন বর্ডের জন্য আসলাম তাহলে এখানে?
দুইটা একসাথে, আরেকটা আছে, আরেকটা। এবার
এইগুলা গরিবের তো জোন কাটে না, জোনটা মনে হয় আমারই কাটে, এরকম আমার ফিল হয় কেন জানি।
দূরে চলে যান।
দিছে না গাড়ি আটকা। রাইটে যাও, রাইটে যাও। আর আমার কেটে অনেকগুলো সুপার মেড কিট আছে, নিয়ে আইসো। 13টার মতো মনে হয় সুপার মেড কিট আছে, 13টা না 7টা 8টা হবে মনে হয়। এইগুলা কি জোন কাটে না? জোন কি আমার একার কাটে? মানে চিল মেরে জোনের বাইরে ফাইট করতে চলে আসে, কি একটা অবস্থা, গাড়ি নিয়ে বলে মারতে চলে আসে। এখনো এতগুলা প্লেয়ার আলাইভ। কেটে কি যাবো?
না
না, নামতে পারবো না, ফিনিশ হয়ে যাবো। ইমন আসো তো, স্নাইপারটা দিয়ে যাও তো, তারপরে নিয়ে যাও। স্নাইপারটা দাও আগে,
একটা সেকেন্ড আপনার লুট লুট করবো, একটা সেকেন্ড।
বুঝি নাকি?
আপনার লুটটা একটুখানি
লুটটা নিয়ে আসতেছে, লুট নিতেও
পিছনে আসেন,
করতেছি।
টাইম। প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
মারেন, গান হাতে নেন, জানি জানি প্লেয়ার আছে।
থাকেন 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 থাকেন, সামনে যান না, এদিকে আসেন। নুসরাপুরে পিছনে প্লেয়ার, পিছনে প্লেয়ার, পিছনে প্লেয়ার। এই বটটা আমার এই হিল করতে কইছে কি আপনারা বলেন তো? ফাইট করেন আপনি মিয়া।
এগুলো ফালাও আগে, আমারে আমারে
Thanks.
আমি এখানে ড্রপ দিলাম। এই ইনহেলার দিছি,
স্নাইপার দাও, স্নাইপার দাও একটা কই।
ইনহেলার দিছি তো নুসরা দেবো, দিয়ে দেন।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, দিয়ে দিচ্ছি তো।
এই মারি নুসরা দেবো।
আর এই জায়গা থেকে বাড়াও তো তোমরা, কি শুরু করছে। আমার কাছে আসেন।
মিথ্যে আপু, player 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 player
player চারদিকে দেখেন, আপনি কারে মারতে পারেন, আপনি খালি দেখেন, কাছে আসলে বললেন। ওই নমুনাটা কিন্তু দুইবার আপনার পিছ থেকে এসে মেরে দিয়েছে, আপনি ফুট পান নাই।
footprint footprint. আপনি আইসক্রিম খাইছেন?
আমার লেগে মানে আমার কাজই করতেছে না বাটন ঠিক মতো। আমি ব্যাক খুলছি, প্লেয়ার নামছে মাথার উপর।
প্লেয়ার নামে, প্লেয়ার নামে, প্লেয়ার নামে,
বল।
প্লেয়ার প্লেয়ার উপরে প্লেয়ার,
আচ্ছা এত প্লেয়ার কই আসলে? ম্যাগাজিন পাইলে বেস্ট। আসেন তো আমার সাথে, নসা যাবো
এদিকে প্লেয়ার, এদিকে প্লেয়ার।
আমার সাথে আসেন, থাকুক
Team wipeout.
ওই চিপার মধ্যে একটা। আসেন আমার সাথে আসেন।
Grenade grenade.
ইয়ার মধ্যে
Last one.
এই জায়গায়, এই জায়গায় বেঁচে যাবে। মারেন দেখি, মারতে পারেন নাকি এটা, মারেন। এই যে, এই যে, এই জায়গায়।
মারছি তো।
হ্যাঁ।
কত কিল করছি।